এ কি হয়েছে, তোর মন খারাপ কে?
আরে আর বলিস নে, আমার স্মৃতিশক্তি হারাই যাচ্ছে বলে বাদাম ভিজাই থুইলাম, সে বাদাম কনে রাখিছি সেইটাই মন নেই।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক।
এই শালা, তোর সাথে না আমার খানিকক্ষণ আগে দেখা হইলো, তুই আবার আইছিস?
তুই কার গায়ে হাত দিস জানিস?
কি তুই আমার গায়ে হাত দিলি? দাঁড়া, আমার বড় ভাইদের ডেকে নিয়ে আসছি, তোর একদম ছানা করে দেবো একদম, দাঁড়া।
আমি লোকজন এনে তোর বেগুন ভাজি করবান দা।
ভাই, আপনারা ফোন ধরছেন না কেন?
আরে ফোনে চার্জ নেই, ফোন বাড়ি থুয়াইছি।
ভাই, ওই বেড়া সামনে আমার মেরেছে, শিগগির চল।
এই শালার না আমার মরণ হয়ে গেল। চ চ।
हुकुम, टाइगर का हुकुम।
কিরে, ওরা কই? ওরা মনে হয় ভয়তে পালিয়ে গেছে।
কিরে, তোর লোক কই?
কিরে, ও কই? ও কি জেঙ্গুত নাকি?
তাই তো ভাই, ও কই?
আরে দুই বলো, নিচে তাকা।
Thank you.
এ তুই ওখান কে? তোর লোক কই?
ভাই, আমার লোক ভাই সবাই বিয়ে করেছে, তাই বউ ছেড়ে কেউ আসতে চাচ্ছে না, তাই ভাই লোক আনতে পারিনি, আমার ক্ষমা করে দেন ভাই প্লিজ।
এ মার্শাল লোক সবাই।
এই সবাই দাঁড়া, মারির বদুয়া।
ধর তোর বদুয়া।
আরে শালা ধর, ও আমার মেন জায়গায় ঘা মেরিছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
पीछे देखो, पीछे।